প্রিয় ছোট্ট সোনামণিরা, তোমাদেরকে আজকে আমি দীর্ঘ ইকার দিয়ে শব্দ গঠন শিখাবো। এই চিহ্নটির নাম হচ্ছে দীর্ঘ ইকার। এটাকে আমরা এক কথায় বলবো ইকার। এখন আমরা দেখি এটা কিভাবে উচ্চারণ করতে হয়। তালিব্যাসের সাথে যখন আমরা এই দীর্ঘ ইকার মিলাবো তখন আমরা বলবো শয় দীর্ঘ ইকারে শি. এই শি শব্দটির সাথে যদি ত মিলাই তাহলে আমরা দেখছি এখানে একটি শব্দ তৈরি হয়েছে, সেটি হচ্ছে শয় দীর্ঘিকার শি ত, শীত। তারপরে আমরা দেখছি ব, বয়ের সাথে যখন দীর্ঘ ইকার মিলে তখন কীরকম উচ্চারণ হয়, তখন হবে বয় দীর্ঘিকারে বি। এই দীর্ঘিকার থাকাতে আমরা এটাকে একটু টেনে বলবো বয় দীর্ঘিকারে বি। এই বি এর সাথে যখন এই র সংযুক্ত হয় তখন এর নাম বীর হয়ে যায়, এটি একটি শব্দ হয়ে যায়, অর্থবহ শব্দ বীর। এরকমভাবে আমরা আরও কিছু শব্দ দীর্ঘ ইকার দিয়ে শিখি। এখানে ন দয় দীর্ঘিকার দি, নদী, এখানে একটি অর্থবহ শব্দ হচ্ছে নদী। তারপরে নীর, নয় দীর্ঘিকার নি র, নীর, এটি একটি অর্থবহ শব্দ নীর। তারপরেরটি হলো নীল, নয় দীর্ঘিকার নি ল, নীল। তারপরেরটি হচ্ছে তীর, তয় দীর্ঘিকার তি র, তীর। ধীর, দয় দীর্ঘিকার ধি র, ধীর। জয় দীর্ঘিকারে জি ব, জীব। কয় দীর্ঘিকার কি ট, কীট। জ ন নয় দীর্ঘিকার নি, জননী। স রয় দীর্ঘিকার রি র, শরীর। বন্ধুরা, আমরা যখন এই দীর্ঘ ইকার কোনো শব্দের মাঝে পাবো সেটি আমরা একটু টেনে লম্বা করে পড়ব। এখানে নদী লিখছে, কিন্তু নদী যখন আমরা পড়ব তখন বলবো নদী, নীর, নীল, তীর, ধীর, জীব, কীট, জননী, শরীর। এখন আমরা কিছু বাক্য এই দীর্ঘ ইকার দিয়ে পড়ব। যেমন বাক্যগুলো হলো, প্রথম যে বাক্যটি আমরা দেখছি এখানে তিনটি শব্দ তো মিলে একত্রে বাক্য হয়েছে, যেটি হলো নদীর জল ধীর। তারপর একটি হলো তীর হাতে বীর যায়। এখানে চারটি শব্দ মিলে একটি বাক্য হয়েছে। তীর একটি শব্দ, হাতে একটি শব্দ, বীর একটি শব্দ, যায় একটি শব্দ। চারটি শব্দ মিলে এই বাক্যটি তৈরি হয়েছে কিভাবে? তীর হাতে বীর যায়। তারপরে আকাশ অনেক নীল, আকাশ একটি শব্দ, অনেক একটি শব্দ, নীল একটি শব্দ। এখানে তিনটি শব্দ মিলে একটি বাক্য তৈরি হয়েছে, যেমন আকাশ অনেক নীল। আমরা জানি কতগুলো শব্দ একত্রিত হয়ে একটি বাক্য তৈরি হয়। আমরা বাক্য কিভাবে পড়ি? বাক্য কতগুলো শব্দ মিলিয়ে একটি বাক্য তৈরি হয় এটি আমরা জানি। তারপরে আমরা আরও দুটি বাক্য পড়ি, যেমন এখন শীতকাল। এখন কি কাল? এখন হচ্ছে শীতকাল। তারপরে শীতল বাতাস বয়। শীতল বাতাস বয়। শীতকালে মানুষ গরম কাপড় পরে এবং তারা আগুন জ্বেলে সেখান থেকে তাপ, শরীরে তাপ গ্রহণ করে। তো বন্ধুরা, আমরা দীর্ঘ ইকার দিয়ে শব্দ গঠন শিখলাম এবং পাশাপাশি কিছু বাক্য তৈরি করাও শিখলাম। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটি বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।